নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। গতকাল রাতে যে প্রতিবেদনটি করতে পারিনি অনেক রাত হয়ে যাওয়ায়, কারণ অনেক রাতে ঘটনাটি ঘটেছে তাই প্রতিবেদনটি করা যায়নি। গতকাল অনেক রাতের দিকেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির দাবিতে যে মিছিল, যেটা যাদবপুরে হয়েছে, সেটা বেশ রাত হয়েছিল, তাই সম্ভব হয়নি প্রতিবেদন করে দেখানো। তো সনাতন পরিষদের ডাকে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি, আপনারা জানেন এই মুহূর্তে এখনো পর্যন্ত বোধহয় 5-6 দিন হয়ে গেল চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে আটকে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে। তার সাথে তার দুজন অত্যন্ত কাছের দুজন সহকারী যারা প্রসাদ নিয়ে গেছিলেন তাদেরও গ্রেপ্তার করে জেলে ভরে রাখা হয়েছে। তো সনাতন পরিষদের ডাকে চিন্ময় কৃষ্ণ প্রভুর নিঃশর্ত মুক্তি এবং বাংলাদেশের সনাতনীদের বাড়িঘর, মন্দির, মঠ সহ তাদের জীবনের এবং প্রাণের নিরাপত্তার দাবিতে কলকাতার যাদবপুর বাসস্ট্যান্ডে গতকাল বিরোধী দলনেতা বক্তব্য রাখেন এবং সনাতনীদের উদ্দেশ্যেও বেশ কিছু বক্তব্য রাখেন এবং সেখানে তার প্রতিবাদ সভা হয়। শুভেন্দু অধিকারী প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন এবং তারপরে পরবর্তী সময়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই প্রতিবাদ সভা থেকে ঝাঁঝালো বক্তব্য পেশ করেন, গর্জে ওঠেন বাংলাদেশের মৌলবাদীদের বিরুদ্ধে এবং নিঃশর্ত মুক্তির দাবি করেন চিন্ময় কৃষ্ণ প্রভুর। যেন মনে হচ্ছিল যে শুভেন্দু অধিকারী একাই শুধু সনাতনী, হ্যাঁ এরকমই মনে হচ্ছিল। আর পশ্চিমবঙ্গের কোনো রাজনৈতিক নেতা নেই, কোনো রাজনৈতিক দল নেই যারা হিন্দু সনাতনীদের পাশে দাঁড়াবে।
হিন্দু সনাতনীদের পাশে দাঁড়ানোর কেউ নেই। শুভেন্দু অধিকারী বলছেন, এক জায়গায় শুনতে পাচ্ছি আমরা যে যখন শেখ হাসিনা সরকার ছিল এই 3.5 মাস আগেও, সেই সময় যখন বাধ্য হয়ে শেখ হাসিনা সরকার গুলি চালিয়েছিল এবং তখন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন যদি প্রয়োজন হয়, এটা রাষ্ট্রসংঘের নিয়ম, মানবিকতা, যে পশ্চিমবঙ্গ সে সমস্ত অসহায় মানুষদের জায়গা দেবে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে হিন্দু সনাতনীদের যে অবস্থা, তাতে কিন্তু একবারও উনি বললেন না যে এই রক্তাক্ত, অত্যাচারিত, শোষিত, নিপীড়িত এই সমস্ত হিন্দু সনাতনীদের কিছু হলে আমি জায়গা দেব। মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই বলছেন যে এটা সেন্ট্রালের ব্যাপার, কেন্দ্রের ব্যাপার, কেন্দ্র যা করবে আমরা সেটা মেনে নেব। যেহেতু বৈদেশিক, এটা একটা ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ব্যাপার, বৈদেশিক ব্যাপার, সেখানে কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত চূড়ান্ত, সেখানে কেন্দ্রীয় সরকার যা সিদ্ধান্ত নেবে আমরা মেনে নেব। কিন্তু সেদিন যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন মঞ্চ থেকে যে বাংলাদেশের যা অবস্থা, তাতে যদি কোনো অসহায় মানুষ সাহায্য চায়, আসতে চায়, আসুক, আমরা তাদের জায়গা দেবো। সেদিন তো আপনি, এটা তো আপনার বলার কথা ছিল না মাননীয় মুখ্যমন্ত্রী, এটা তো বলার কথা ভারতীয় বিদেশ দপ্তরের এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের। এটা ডক্টর এস জয়শঙ্কর বা প্রধানমন্ত্রী মোদী বা বিদেশ প্রতিমন্ত্রী যেই হন, তারা যদি বক্তব্য রাখতেন তাহলে ঠিক ছিল আপনার কথা অনুযায়ী। সেদিন তো আপনি বিদেশ দপ্তরের কথাটা আপনি বলেছিলেন, ভারত, না, আপনি ঠিকই বলেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে তখন বলেছিলেন, কিন্তু এখন কেন বলছেন না? সেটা নিয়ে আমি বলছি না, বিরোধী দলনেতা কি বললেন যাদবপুর বাস স্ট্যান্ডের জনসভা থেকে শুনুন একবার। শোনাবো আপনাদের বিরোধী দলনেতার ঝাঝালো বক্তব্য, আগুন ঝরা বক্তব্য। সঙ্গে থাকুন বিধাননগর বার্তার এবং শুনুন কি বলছেন। তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দুটোই শোনাবো আপনাদের। সঙ্গে থাকুন বিধাননগর বার্তা এবং দেখতে থাকুন বিধাননগর বার্তা। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন বিধাননগর বার্তা।
আসতে খানিকটা দেরি হয়েছে। আমরা প্রায় 1.5 কিলোমিটার পথ সনাতন হিন্দু সমাজের অধিকার রক্ষায়, অস্তিত্ব রক্ষায় আমরা জাতীয় পতাকা, ধ্বজ এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর ছবি নিয়ে আমরা অত্যন্ত শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিকভাবে কয়েক ঘন্টার নোটিশে গতকাল সন্ধ্যায় এই কর্মসূচি ডক্টর মোহিত রায় এবং মনোরঞ্জন জোদ্দার, বিশিষ্ট রাষ্ট্রবাদী প্রচারকেরা, তারা উদ্যোগ নিয়েছিলেন। এই কর্মসূচিতে আমরা সমাপনে ধন্যবাদ জ্ঞাপনের জন্য এসেছি। বিস্তারিত বক্তব্য চলবে, কারণ এ লড়াই আরো লম্বা লড়াই করতে হবে আমাদের। কারণ ওপারে জেহাদি ডক্টর ইউনুস আর এপারে ইউনুসের আদর্শ বোন মমতা ব্যানার্জি, দুজনই এক। ওখানে মন্দির ভাঙছে আর ইনি দুর্গা মূর্তি ভাঙছেন, দুজনের মধ্যে কোনো তফাৎ নেই। অতএব আমাদের এই লড়াই, ওপারের বাঙালি হিন্দুরা যেমন অস্তিত্ব রক্ষার লড়াই করছেন, আমাদেরও পশ্চিমবঙ্গকে তালিবানদের হাতে যাতে না চলে যায়, হিন্দু জনসংখ্যা যাতে কমে না যায়, রোহিঙ্গা মুসলমানের হাতে যাতে বাংলা চলে না যায়, তার জন্য আমাদেরকেও লড়ে যেতে হবে। আমি দীর্ঘ বক্তব্য রাখবো না। আমি মোহিতদা, মনোরঞ্জন বাবু ছাড়াও যারা আছেন এই ব্যবস্থাপনায় বা নেতৃত্বে, আমাদের সহযোগীরা সঙ্ঘমিত্রা দি থেকে সন্দীপ বাগচি, বাদল মজুমদার, প্রীতম ভাই, উত্তম দা, এন মোহন রাও, রেখা বোন এবং আমাদের অন্যান্য যারা আছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো। এবং যাদবপুর সনাতন পরিষদের পক্ষ থেকে আজকে সবে শুরু, আগামী দিনে এর ব্যাপ্তি আরো বাড়বে। নিশ্চয় রাজনৈতিক দলের কমিটি থাকবে, পূজা কমিটি, ক্লাব কমিটি, পাঠাগার কমিটি, অনেক কিছু থাকবে। সময়ের ডাক, ওয়ার্ডে ওয়ার্ডে, পাড়ায় পাড়ায় ধর্ম রক্ষা কমিটিও করতে হবে আমাদের, নইলে আমাদের অস্তিত্ব থাকবে না। আমাদের মুখ্যমন্ত্রী বলেন, তার দলের লোকরা বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আর আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনাদের বলছি, ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। কালকে যখন চট্টগ্রাম থেকে ফোন করছে হিন্দুরা, অফিস যেতে পারলাম না, স্কুল কলেজে ছেলে মেয়েরা যেতে পারলো না, দোকান খুলতে পারলো না। কালকেও শুক্রবার 11টা মন্দির ভেঙেছে, কাউকে ছাড়েনি। ইস্কনের মন্দির, বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির, ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রম, রামকৃষ্ণ মিশনের মন্দির, দুর্গা মাতার মন্দির, মাতা কালীর মন্দির, মহাদেবের মন্দির, শিবলিঙ্গ, রাধা মাধবের মন্দির। এবং সবচেয়ে কষ্ট লাগছিল যখন চট্টগ্রাম থেকে, মৌলভীবাজার থেকে, রংপুর থেকে বলছে যে গলায় কণ্ঠি দেখলে আর হাতে শাখা পলা দেখলে আমাদেরকে মারছে। ভাবতে পারেন? ভাবতে পারেন কোথায় নিয়ে গেছে? যে দেশ ভারতবর্ষ সৃষ্টি করেছে 71-এ পাকিস্তানকে রুখে দিয়ে, 17,000 আর্মি আর বিএসএফ শাহাদাত বরণ করেছে বাংলাদেশ সৃষ্টি করার জন্য। 30,000 যে শহীদ হয়েছে, তার অর্ধেকের বেশি বাঙালি হিন্দু। ওই দেশে মাথায় টিকা, মাথায় শিখা, গলায় কণ্ঠি, মহিলাদের শাখা পলা সিঁদুর, মঙ্গলসূত্র রাখা যাবে না। আপনি ভাবছেন ওখানে হচ্ছে, এরা এখানে বলছে কেন? এখানে এই জন্য বলছি, 1971-এ বাংলাদেশ সৃষ্টির সময় হিন্দু জনসংখ্যা ছিল 22%, আজকে মাত্র 7.5%। বুঝতে পারছেন তো? পশ্চিমবঙ্গে 1951-তে প্রথম সেন্সাসে মুসলিমদের সংখ্যা ছিল মাত্র 14%। সবে তো সেন্সাস শুরু হয়েছে, রেজাল্ট এলে দেখবেন পশ্চিমবঙ্গে হয়ে গেছে 35%। যতক্ষণ 50-এর নিচে আছে ততক্ষণ সংবিধান, ততক্ষণ সেকুলারিজম। আর 50 পেরিয়ে যাওয়ার পরে সিদ্দিকুল্লাহ চৌধুরীর ভাষা দেখছেন, এই মলয় মজুমদাররা ওকে মন্ত্রী করেছে। কি বলছে? বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে, তোমাদের হাম দো হামারা দো, আর আমাদের হাম দো হামারা চার। মন্ত্রী বলছে, রাজ্যের মন্ত্রী বলছে, কোন মৌলবী বলছে না, কোন ধর্মীয় বক্তা বলছে না, হুজুর বলছে না, রাজ্যের মন্ত্রী বলছে। এখনো সনাতনীদের একটা অংশ ভোট দিতে যান, তৃণমূলকে ভোট দিচ্ছেন কিছু কিছু লোক। আর এখানে তো আরেক দল আছে, যারা প্যালেস্টাইনে বোম পড়লে বলে, আমেরিকার হাত ভেঙে দাও, ইসরায়েল দূর হটো। আর মিছিল বেরোয়, তোমার নাম আমার নাম ভিয়েতনাম, ভিয়েতনাম। বাংলাদেশে হিন্দু মরলে ডক্টর সুজন চক্রবর্তী, খোকন ঘোষ দস্তিদার, মীনাক্ষী, এখানে কে একটা দাঁড়িয়েছিল যে, সুজন না সৃজন, এদের মুখ এখন সেলাই করা। এরা আবার পরে নামবে, পরে নামবে, বলবে ইনকিলাব জিন্দাবাদ। আবার পরে নামবে তৃণমূলের সুবোধ সরকার আর সিপিএম এর বিকাশ ভট্টাচার্য গো মাংস খাবে রাস্তায় দাঁড়িয়ে, হিন্দুদের অপমান করবে আর বলবে আমরা সেকুলার। বলে নেন, বলে নেন, যতক্ষণ না ওরা 50 পেরোচ্ছে বলে নেন। 50 পেরোলে আর সেকুলার শব্দ থাকবে না। ঐক্যবদ্ধ হবেন তো? কথা দিলাম, উল্টো ঝুলিয়ে সোজা করব উত্তরপ্রদেশের মতো। 72 জায়গায় বেড়া দিতে দেয়নি মমতা ব্যানার্জি বিএসএফ কে। বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে বিএসএফ কে জমি দেব, বেড়া কমপ্লিট করবে ভারত সরকার। আর 1 কোটি রোহিঙ্গাকে খুঁজে খুঁজে বের করে চুলের মুঠি ধরে ওপারে পাঠাবো আমরা। বাঁচান বাংলাকে, বাঁচান বাংলাকে। যেমন উত্তরপ্রদেশ আর আসামকে যোগীজি আর হেমন্তজি বাঁচিয়েছেন। কথা বাড়াবো না। চারিদিকে মিছিল আর ধ্বজ, চারিদিকে মানুষ নেমেছে, জোট বেঁধেছে মানুষ। আর সেকুলারিজমের নামে থামিয়ে রাখা যাবে না। সনাতনীদের জাতপাত পরে হবে, আগে আমি ভারতীয়, আগে আমি সনাতনী। কি সাহস!
ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে, বেরোচ্ছে। ভারতীয় পতাকা এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে, 80 ভাগ অন্ধকারে চলে যাবে। ঝাড়খণ্ডে বিদ্যুৎ উৎপাদন, ফরাক্কার উপর দিয়ে বিদ্যুৎ যায়, বিদ্যুৎ নেই ওই রাজ্যে। সবে তো আলু 120, পেঁয়াজ 150, মরিচ 400, সবে। বাকিটাও দেখতে পাবেন। পাকিস্তানে যেমন 1 কেজি আটার দাম 400 টাকা, 1 লিটার পেট্রোল 1000 টাকা হয়েছে, এই ইউনূসের বাংলাদেশের অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন। 1 কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার পড়ে যায়, ভারত হটাও, পাঠাবেন না রুগী ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে পাঠান করাচি লাহোরে। ডাক্তার বাবু অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন আগে দেশ পরে রোজগার, এই বাংলাদেশের রোগী দেখব না। আমি এই ডাক্তার বাবুদের হ্যাটসঅ্যাপ করি। কি বলছে? বলছে প্রামাণিক সিল, মানে আমাদের হিন্দুদের যে নাই নাপিত সম্প্রদায়, বলছে এদের কাছে চুল দাড়ি কাটবেন না। কি বলছে? ময়রা মোদক মিষ্টি বানায় হিন্দু সম্প্রদায়ের লোকেরা, ময়রারা দীর্ঘদিন ধরে, যেমন মালাকাররা ফুলের মালা বানায়। বলছে ময়রা মোদকদের কাছ থেকে মিষ্টি খাবেন না, মিষ্টি কিনবেন না, নিজেরা বাড়িতে মিষ্টি বানান। বন্ধু, এটা যদি ভারতে আমরা শুরু করি কি হবে? ভালো হবে তো? আমাদের নিউটনের থার্ড ল বলে গেছে না, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। তাই মুখ সামলে কথা বলুন, মুখ সামলে কথা বলুন, নইলে আমরাও 2,33,27,000 হিন্দুর ভোট পেয়েছি। আমি মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি শুধু হিন্দুদের ভোট নিয়ে। অভিজিৎ গাঙ্গুলিকে পার্লামেন্টে পাঠিয়েছি। হিন্দুরা আমরাও জোট বাঁধছি, জোট বাঁধন, তৈরি হন। ফালাকাটার বদলা নিতে হবে, গার্ডেন রিচের বদলা নিতে হবে, হাওড়ার শ্যামপুরের বদলা নিতে হবে, বজবজের নোদাখালীর বদলা নিতে হবে, বেলডাঙ্গার বদলা নিতে হবে। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু, দুনিয়ার হিন্দু এক হও।
बांटेंगे तो काटेंगे, एक रहेंगे तो, एक रहेंगे तो, एक रहेंगे तो, एक रहेंगे तो, এক रहेंगे তো এক থাকতে হবে নিজেদের সুরক্ষা এবং বেঁচে থাকার জন্য। মহিতা ধন্যবাদ দেবে। আগামীকালও বহু মিছিল হবে। ওনারা কমপ্লিটলি সারেন্ডার করে গেছেন র্যাডিক্যাল ফোর্সের হাতে। ওরা ওখানে সুস্থভাবে তথাকথিত বেআইনি প্রশাসন চালানোর জন্য যারা এই মৌলবাদী ফোর্স হিন্দু অস্তিত্ব মুছতে চায়, হিন্দু সংখ্যা তো নেই আর বাংলাদেশ, এখন অস্তিত্বের লড়াই, এই অস্তিত্ব মুছতে চান, তাদেরকে খুশি করে ক্ষমতা দখল করে রাখতে চান। কারণ বৈধ প্রধানমন্ত্রীর নাম হচ্ছে হাসিনা, শেখ হাসিনা। আর এরা যারা আছে এরা অবৈধ। অত অবৈধ লোকরা গুন্ডাদের উপরে, সমাজ বিরোধীদের উপরে, আর ওই হামাস তালিবানদের মতো যে শক্তি ইসকনকে ধরিয়া ফেল, ধরিয়া ধরিয়া জবাই কর, এই স্লোগান যারা দেয়, যাদের মানসিকতা এইটা, যাদের মধ্যে মনুষ্য শক্তি নেই, হুঁশ যার আছে সেই মানুষ, হুঁশহীন মৌলবাদী ফোর্স, তাদের কাছে সারেন্ডার করে অবৈধ ক্ষমতা ভোগ করতে চায়।
নদিয়া থেকে বাংলাদেশ বিভিন্ন জায়গায় বাংলাদেশিদের আটক করা হচ্ছে এবং জাল পাসপোর্ট নিয়ে তারা এখানে দীর্ঘদিন ধরে রয়েছে। এই যে তাদের
অবিলম্বে এনআইএ এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আরো সক্রিয় হওয়া উচিত এবং ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তরে বিশেষ আইন এনে পশ্চিমবঙ্গে বর্ডারে সরাসরি জমি ক্রয় করা উচিত বাজার মূল্যে। মমতা ব্যানার্জিকে আর চিঠি লেখা উচিত না।
শুভেন্দুদা, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন
রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের পাশে থাকার কথা বলেছে।
রাজ্য সরকার মানে তৃণমূল কংগ্রেস, তারা যখন বাংলাদেশে তথাকথিত ছাত্র জনতার নামে ঢাকাতে অবরোধ হয়েছিল, আমরা গুলি চালানোকে সমর্থন করি, তখন বাংলাদেশে হাসিনা ওয়াজেদের প্রশাসন গুলি চালিয়েছিল। সেই সময় মমতা ব্যানার্জি প্রকাশ্যে বলেছিলেন, তখন তার পররাষ্ট্র নীতির কথা, উনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, বৈদেশিক বিষয়ে কথা বলার অধিকার তার নেই, সে জ্ঞান সেদিন তার ছিল না। সেদিন তিনি বলেছিলেন যে যারা বাংলাদেশের সরকারের দ্বারা আক্রান্ত হচ্ছে তারা এখানে এলে আমি শেল্টার দেব।
আজকে যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছে, হিন্দু মন্দির ভাঙছে, তখন মমতা ব্যানার্জি বলছে যে এটা ভারত সরকারের বিষয়, আমার বিষয় নয়, আমরা দেশের সরকারের সঙ্গে আছি। এই যে দ্বিচারিতা, একদিকে তুষ্টিকরণ এবং ভোট ব্যাংক, অন্যদিকে বাঙালি হিন্দুর অস্তিত্ব শেষ হয়ে যাক, সংখ্যা কমে যাক, এটা মমতা ব্যানার্জির ভোট ব্যাংকের পলিটিক্সের উদাহরণ। অন্যদিকে তার ক্ষমতা আছে, উনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী গত পরশুদিন জামায়াত উলেমা হিন্দের সভায় তিনি নেমে সাংবাদিকদের বলেছেন যে বাবরি মসজিদ ধ্বংসের সময় বা ভাঙার সময় নরেন্দ্র মোদীজি নাকি বলেছিলেন, আমি তো শুনিনি কখনো বলেছেন বলে, যে এটা আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয়। আজকে মোহাম্মদ ইউনূস বলছেন আমাদের এটা বাঙালি হিন্দু নিধনের সময়, মন্দির ভাঙার সময় আমাদের আভ্যন্তরীণ বিষয়। সরাসরি রাজ্যের একজন মন্ত্রী বাংলাদেশের মোহাম্মদ ইউনূস সরকারকে সমর্থন করছে হিন্দু এবং মন্দির ভাঙার জন্য, সরাসরি অন রেকর্ড, আমার কথা নয়, সিদ্দিকুল্লাহ সাহেবের কথা। এবং অ্যাসেম্বলির ফ্লোরে দাঁড়িয়ে গত পরশুদিন তিনি বলছেন আপনাদের, আপনাদের মানে কারা? মানে হিন্দুরা, হাম দো হামারা দো, আমাদের মানে উনার, হাম দো হামারা চার। মমতা ব্যানার্জির যদি সাহস ক্ষমতা থাকে, যদি প্রকৃত সেকুলার বলে নিজেকে মনে করেন, আপনাকে হিন্দু মনে করতে হবে না, হিন্দুরা আপনার সঙ্গে নেই, মেজর হিন্দু আপনার বিরুদ্ধে। আপনি যদি তথাকথিত ধর্মনিরপেক্ষতা বলে থাকেন, তাহলে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে বহিষ্কার করুন মন্ত্রিসভা থেকে, তাহলেই বুঝবো যে আপনার কথা এবং কাজের মধ্যে মিল আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে কেন্দ্রে বিজেপির সরকার, বিজেপি এখানে আন্দোলন করছে, দিল্লিতে কি আন্দোলন করতে পারে? কারণ যেহেতু সীমান্ত বিষয় কেন্দ্র সরকারের বিষয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে বিজেপি এখানে আন্দোলন করছে।
ওনার কাছ থেকে শুনবো না, ওনার কাছ থেকে এসব জ্ঞান শুনবো না। 11 সালের পরে যারা রাজনীতিতে এসেছে তারা দেশভাগের বিভীষিকা জানে না, তারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায় সংখ্যালঘুদের অত্যাচারের কথা জানে না, তারা নাবালকের মতো কথা বলে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে ডায়মন্ড হারবারে চিকিৎসা পরিষেবা চালু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি ডাক্তারদের
তিনি সরাসরি স্বাস্থ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেন।
এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন
তিনি আজকে সরাসরি ঘোষণা করে দিয়েছেন এই রাজ্যে স্বাস্থ্য পরিষেবা দিতে 13.5 বছরের স্বাস্থ্যমন্ত্রী এবং পারিবারিক পরিচয় সূত্রে ওনার পিসি সম্পূর্ণ ব্যর্থ।
ওয়াকফ নিয়ে
ওনার পরিবারের লোকই বলে দিয়েছে, ওনার পার্টির সাংসদ, যে স্বাস্থ্যমন্ত্রী ফেল, ফেল, ফেল। এতদিন যা বিজেপি বা সাধারণ লোক বা রুগী বা রুগীর পরিবার বলছে।
সর্বত্র জায়গায় নিরাপত্তা, হিন্দুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন, তখন ধর্মতলায় ওয়াকফ বিলের বিরোধিতা করছে তৃণমূল, সমাবেশ করেছে আজকে। এই ওয়াকফ
ভোট ব্যাংকের রাজনীতি। প্রকৃত উন্নয়ন ভারতীয় মুসলিম পশ্চিমবঙ্গের মুসলিমদের করে। উল্টো দিকে রোহিঙ্গাদের ঢুকিয়ে যারা অরিজিনাল ভারতীয় মুসলিম তাদের রেশন, জমি, চাকরি সব কাড়িয়ে নিচ্ছে। না হয়েছে শিক্ষার ব্যবস্থা, না হয়েছে শিক্ষিতদের কর্মসংস্থান, না হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা। যে 55 লক্ষ পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে গিয়ে কাজ করেন, তার 60% মুসলিম। তাই স্বাভাবিকভাবে কখনো সিএ কে এনআরসি বলা, কখনো ট্রিপল তালাকের বিরোধিতা করা, আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরোধিতা করছেন, করে আজকে নিজেদের ভোট ব্যাংককে সুসংহত করছেন। বিশেষ করে মালদা এবং মুর্শিদাবাদে, উত্তর দিনাজপুরে মুসলিমদের ভোটের একটা অংশ এবারের ভোটে বাম কংগ্রেস জোটকে ভোট দিয়েছে। সেই জন্য মালদা দক্ষিণে ঈশা খান চৌধুরী জিতেছেন, সেই জন্য মোহাম্মদ সেলিম 4,80,000 ভোট পেয়েছেন, সেই জন্য প্রায় 3 লক্ষ ভোট পেয়েছেন ভিক্টর ইমরান। তাই ভেঙে যাওয়া ভোট রিপেয়ারিং করার জন্য যেমন এনআরসিএ কে এনআরসি বলেছিলেন, ডিটেনশন ক্যাম্পের গল্প শুনিয়েছিলেন, ট্রিপল তালাকের বিরোধিতা করেছিলেন, নানা সময় এদের আমরা দেখেছি। আজকে বাজার গরম করছেন ভোট ব্যাংকের রাজনীতি আর রোহিঙ্গাদের প্রোটেক্টেড করার জন্য আরো কয়েক লক্ষ রোহিঙ্গাকে খোলা সীমান্ত দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকিয়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে দেওয়ার জন্য। তাতে কেবলমাত্র ভারতীয় বাঙালি হিন্দুদের ক্ষতি হচ্ছে তা নয়, পশ্চিমবঙ্গের যারা আদি অনন্তকাল ধরে বংশ পরম্পরায় মুসলিম সমাজ রয়েছেন তাদেরও ক্ষতি হচ্ছে।